নমস্কার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের বন্ধু শুভাশিস। বন্ধুরা, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদের জন্য একটি দারুণ চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। রাজ্যের DM অফিসে Group C clerk পদে নিয়োগ করা শুরু হয়েছে। এখানে আপনারা রাজ্যের 23টি জেলা থেকে আবেদন করতে পারছেন। আপনারা মহিলা বা পুরুষ আবেদনযোগ্য রয়েছেন। বন্ধুরা, তো আপনাদের জন্য একটি দারুণ চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে DM office থেকে। এখানে আপনাদের যোগ্যতা থাকছে মাধ্যমিক পাস অথবা আপনাদের উচ্চ মাধ্যমিক পাস থাকলে আপনারা আবেদনটা করতে পারছেন। আপনাদের জন্য বন্ধুরা আরও একটি রয়েছে কি, নিজের রাজ্যেতে আপনাদের পোস্টিংও থাকছে। আপনারা কোনো এক্সপিরিয়েন্স থাকতে হবে না, আপনাদের কোনো এক্সপিরিয়েন্স চাওয়া হয়নি এবং আপনারা আবেদন করার জন্য কোনো মূল্য দিতে হবে না। আবেদন মূল্য ছাড়া আপনারা আবেদন করতে পারছেন। এর জন্য লাস্ট ডেট রয়েছে 6/12/2024 তক আপনারা আবেদনটা করতে পারছেন, মানে ডিসেম্বরের 6 তারিখ তক আপনারা আবেদন করতে পারছেন। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো কি পদের নাম কি রয়েছে, শূন্য পদ ক্লার্কের জন্য কত রয়েছে, বেতন কাঠামো কত দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে, নিয়োগ প্রক্রিয়া কি রয়েছে, আবেদন আপনারা কিভাবে করবেন, সমস্ত ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক। এর আগে আপনাদেরকে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকছে, এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রাখবেন, যাতে আপনারা নিয়মিত চাকরির আপডেট পেয়ে যান এইভাবে। আর যদি আপনারা ফেসবুক থেকে এই ভিডিওটা দেখছেন তাহলে ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন, সঙ্গে লাইক শেয়ারটা অবশ্যই করে দেবেন। তো চলো বন্ধুরা, এরপরে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক। দেখো বন্ধুরা, অফিসিয়াল নোটিশে আমি চলে এসেছি। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন কি অফিসিয়াল সাইটটা রয়েছে আর এইখানে লাস্ট ডেটটা রয়েছে। আপনাদের আবেদন করার জন্য 6/12/2024-এর মধ্যে আপনারা আবেদনটা করতে পারছেন। এই যে আপনাদের ক্লার্ক পদে নিয়োগ করা আছে, তার জন্য আপনাদের বেতন কত থাকছে 10,000 টাকা পার মান্থ আপনাদের দেওয়া হবে বন্ধুরা। 10,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই পদের জন্য। এবং আপনাদেরকে নিয়োগ করা হবে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে, আপনাদের কোনো রিটেন এক্সাম দিতে হবে না, সরাসরি ওয়ার্ক ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। তো বন্ধুরা, আপনারা আবেদন করার জন্য একটি অ্যাপ্লিকেশন ফর্ম পেয়ে যাবেন এই নোটিশে। আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করতে পারবেন, আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটা, অথবা আপনারা হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে পেয়ে যাবেন বন্ধুরা। যে কোনো জায়গা থেকে আপনারা ডাউনলোড করতে পারেন এই অফিসিয়াল নোটিশটি এবং অ্যাপ্লিকেশন ফর্মটি। এইখানে আপনাদেরকে সবথেকে প্রথমে ডান পাশে একটি ফটো আঠা দিয়ে সেটে দিতে হবে। তারপরে আপনাদেরকে ফিল করতে হবে, যেটা আপনাদের ব্লক লেটার লিখতে হবে। প্রথমে আপনাদের নামটা দিতে হবে এখানে, তারপর আপনাদের বাবার নামটা লিখতে হবে, পার্মানেন্ট অ্যাড্রেস যা রয়েছে আপনাদের দিতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেস রয়েছে, কন্ট্যাক্ট নাম্বার এইখানে অবশ্যই আপনাদের বৈধ কন্ট্যাক্ট নাম্বারটাই দিবেন, কেননা বন্ধুরা এখান থেকে আপনাদের কন্ট্যাক্ট করা হবে, ঠিক আছে। এরপরে আপনাদের ম্যান্ডেটারি ইমেল আইডিটা দিতে হচ্ছে, ডেট অফ বার্থ দিতে হচ্ছে, এজ আপনাদের 1/11/2024-এর অনুযায়ী যা বয়সটা রয়েছে সেই বয়সটা আপনাদের দিতে হবে। এরপরে 9th নম্বরে বলা হয়েছে সেক্স, আপনাদের মেল না ফিমেল না কি রয়েছেন আপনারা দিলেন এখানে। এডুকেশন কোয়ালিফিকেশন আপনারা দিলেন বন্ধুরা এখানে। তারপরে অ্যাটাচ করতে হবে আপনাদের পিপি নাম্বারটা। তারপরে এখানে লিখতে হচ্ছে ন্যাশনাল আপনাদের দিতে হচ্ছে। এখানে এক্সপিরিয়েন্স থাকলে আপনারা এক্সপিরিয়েন্স দিলেন, কম্পিউটার ইয়েস ইয়া নো যেটা রয়েছে আপনাদের দিয়ে দিলেন। তারপরে নিচে চলে আসতে হবে। নিচে আসার বাদে বন্ধুরা কি কি ডকুমেন্ট লাগছে আপনাদের সমস্ত ডকুমেন্ট দিয়ে নিয়ে আপনাদেরকে সিগনেচারটা একটা করে দেবেন, নামটা দিয়ে দেবেন, এখানে ডেট দিয়ে দেবেন। এইখানে বলা হয়েছে কি field application form left blank should the field of the capital লেটারে আপনাদেরকে লিখতে হচ্ছে। তো এইভাবে আপনারা পুরো ফর্মটা ফিল করবেন এবং অ্যাটাচ করতে হবে আপনাদেরকে সেলফ অ্যাটেস্টেড করে পিপি নাম্বারের একটি সার্টিফিকেট এবং আপনাদের সেলফ অ্যাটেস্ট করে আধার কার্ডের নাম্বার এবং আপনাদেরকে সেলফ অ্যাটেস্ট করে নিয়ে কোয়ালিফিকেশন যা যা আপনাদের কোয়ালিফিকেশন রয়েছে, মাধ্যমিক, এইচএস যা যা রয়েছে বন্ধুরা আপনাদের ওই সার্টিফিকেটের অ্যাডমিট কার্ড এবং মার্কশিট আপনাদেরকে অ্যাটাচ করে নিয়ে এটার সঙ্গে আপনাদেরকে অ্যাটাচ করে নিয়ে পাঠিয়ে দিতে হবে। আপনাদের বাই পোস্টের মাধ্যমে আবেদন করতে পারছেন এবং আপনারা আবেদন করতে পারছেন হ্যান্ড টু হ্যান্ডও আপনারা আবেদন করতে পারবেন বন্ধুরা। আপনারা অফিসে গিয়েও আপনারা আবেদন করতে পারছেন। আবেদন করার জন্য আপনাদের যে অ্যাড্রেসটা রয়েছে সেটা অ্যাড্রেসটা the office of the district magistrate এবং collector, Murshidabad, cantonment road, post PS Berhampore, district Murshidabad, pin code এত, রুম নম্বর এত। এই যে অ্যাড্রেসে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে বন্ধুরা। আপনাদেরকে পাঠার ডেট রয়েছে 6/12/2024-এর মধ্যে আপনারা আবেদনটা করতে পারছেন। আবেদন শুরু হয়ে গেছে বন্ধুরা। আপনাদের আবেদনের লাস্ট ডেট রয়েছে 6/12/2024, বিকেল 4টার মধ্যে আপনাদেরকে আবেদন করে দিতে হবে। রিটায়ারমেন্ট কন্ট্রাক্টাল ক্লার্ক পদে নিয়োগ করা হচ্ছে। এটি আপনাদের 22টি মোট ভ্যাকেন্সি রয়েছে। এইখানে বন্ধুরা শুধুমাত্র যারা রিটায়ারমেন্ট মানে যারা এক্স সার্ভিসম্যান রয়েছেন তারাই আবেদন করতে পারছেন এবং স্টেট থেকে আপনারা হন চাহে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আপনারা রিটায়ারমেন্ট প্রার্থী হন সবাই আবেদন করতে পারছে। এটি সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল বেসিক আপনাদেরকে নিয়োগ করা হচ্ছে। তো বন্ধুরা আপনাদের জন্য একটি দারুণ সুযোগের একটি চাকরি এই বিজ্ঞপ্তির প্রকাশিত করা হয়েছে Government of West Bengal office the district magistrate DM office থেকে এবং কালেক্টর অফিস থেকে আপনাদের মুর্শিদাবাদ থেকে নিয়োগ করা হচ্ছে। নোটিশ নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এইখানে। তো বন্ধুরা একবার আপনারা অবশ্যই চেক আউট করে নেবেন। এই নোটিশটি আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপে দেওয়া থাকবে, আপনারা একবার চেক আউট করে নেবেন, তারপরে আপনারা আবেদনটা করতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি কিছু ভালো লাগা থাকে তাহলে আপনারা ভিডিওটাকে লাইক করে দেবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যদি কিছু ডাউট থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন।
আপনাদেরকে কমেন্টে জানিয়ে দেবো বন্ধুরা। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটা। বন্ধুরা, এন্ড করছি এখানে। পরবর্তী ভিডিওটা আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।